আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে ফোনগুলো দেখাবো এগুলো সবগুলোই super AMOLED display, in display finger, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, ঠিক আছে। প্রথমত আমরা শুরু করবো হলো Samsung Samsung A seventy three five G একটা phone, display finger, super duper fresh আছে, ফুললি ফ্রেশ আছে, চার্জার পাবে, সাথে ক্যাশ মেমো পাবে, ওয়ারেন্টি গ্যারান্টি পাবে। এটা দাম রাখছি ভাই পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এটা হলো Samsung A fifty two five G, A fifty two five G, এটা হলো সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি। হুম তারপরে এইটা নিতে পারে Google Pixel six A, Google Pixel six A, এটাও আপনার ডিসপ্লে ফিঙ্গার, এটার দামও আপনার আঠাশ হাজার টাকা। আর হলো redmi, এটা হলো Pixel six pro, Pixel six pro, এটাও super AMOLED display, display finger, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হলো ওপ্পো এফ সতেরো প্রো, এফ সতেরো প্রো, এটাও ডিসপ্লে ফিঙ্গার, সামনে ডুয়েল ক্যামেরা আছে, চমৎকার একটা ফোন, ক্যামেরাটাও অনেক সুন্দর, ঠিক আছে, ক্যামেরাটাও অনেক সুন্দর, এটাও নিতে পারবেন। এটাও দাম একদম কম আছে, সতেরো হাজার টাকা, ঠিক আছে, সতেরো হাজার টাকা। এটা খুব চমৎকার একটা ফোন, আনকমন একটা ডিভাইস, অনেকের পছন্দের ফোন এটা। হ্যাঁ, এটা একদম ফুল ফ্রেশ পাবে, চার্জার পাবে, ক্যাশ মেমো পাবে। আর এটা হলো one plus nine, one plus nine box charger সহ পাবে, বারো জিবি র্যাম একশো আট দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি। এটার ক্যামেরাও কিন্তু আরও চমৎকার ক্যামেরা, ঠিক আছে, এটার ক্যামেরাটাও খুব চমৎকার ক্যামেরা, একদম জীবন্ত ক্যামেরা, পানির মতো, জীবন্ত ক্যামেরা, পানির মতো। সো এটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, সো এটা দাম রাখছি আঠাশ হাজার পাঁচশো টাকা। হুম, আঠাশ হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ। তারপরে দেখাবো ওপ্পো এ পনেরো, ওপ্পো এ পনেরো, এটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ, একদম বক্স চার্জার সহকারে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ পাবে। চমৎকার একটা ফোন, ক্যামেরা কিন্তু অসাম লেভেলের ক্যামেরা, হ্যাঁ অসাম লেভেলের ক্যামেরা। সো এটা দাম রাখছি একদম কম, পানির দামের মতো, মানে পানির দামে বলতে কি একদম কম রেট, চিপ রেট হবে। এটা দুইটা কালার আছে, এই যে দুইটা কালার আছে, সুন্দর সুন্দর দুইটা কালার আছে, আরও কালার আছে, কালার দেওয়া যাবে। একদম কম দাম, মাত্র তেরো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি। তারপরে এই একটা ফোন আছে ওপ্পো এফ সতেরো, ওপ্পো এফ সতেরো, এটা হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি। এটার ক্যামেরাও চমৎকার ক্যামেরা, একদম নাইস ক্যামেরা, হ্যাঁ এই যে নাইস ক্যামেরা, হ্যাঁ এটাও নিতে পারবেন। এটার দাম একদম কম, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি দশ হাজার টাকা রাখবো, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি দশ হাজার টাকা রাখবো, বক্স চার্জার সহ পাবেন। এরপর দেখাবো ওপ্পো আরেকটা phone, Oppo R one X, Oppo R one X, এটাও ডিসপ্লে ফিঙ্গার, এটাও ক্যামেরাও অসাম ক্যামেরা, এই দেখেন সেই লেভেলের ক্যামেরা, ঠিক আছে, সে অনেক সুন্দর একটা ক্যামেরা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি। তো এইটাও বক্স চার্জার সহ পাবেন, দাম একদম কম, হ্যাঁ একদম কম রাখবো, মাত্র নয় হাজার পাঁচশো টাকা রাখবো, এরপরে Vivo Vivo S one, Vivo S one pro, Vivo S one pro আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে। সো এইটার দাম রাখছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। ভিভো এস ওয়ান আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি হয়, ছয় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হয়, দেওয়া যাবে। দাম রাখবো বারো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি, আর ছয় একশো আঠাশ রাখবো এগারো হাজার টাকা। এরপরে ভিভোর আরেকটা ফোন আছে, ভিভোর Y hundred, W Y hundred, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, এটা ডিসপ্লে ফিঙ্গার। সো এইটার দাম রাখছি একদম কম। এই দেখেন ক্যামেরা দেখেন কত সুন্দর ক্যামেরা। সো এটা দাম রাখছি একুশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তো এইগুলো ছিল সবগুলো ডিসপ্লে ফিঙ্গার, ঠিক আছে ভাই। দেখেন আপনার কোনটা পছন্দ হয়, ঠিক আছে।